दुनिया से तुझको चुरा के रख लूंगा दिल में छिपा के, दुनिया से तुझको चुरा के।
दुनिया की तुझसे चुरा के रख लूंगा दिल में छुपा के। ভাই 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 ভাই, কলেজের সামনে আমার বোনকে না কয়েকটা ছেলে ডিস্টার্ব করতেছে ভাই।
আরে যা, তোর বোন তুই যাইয়া বাঁচা, যা।
কি বলছো? আমার বোন তো আমারই বাঁচাইতে হইব। আলী মৌলা আলী মৌলা আলী গাম গাম আলী মৌলা
আলী মৌলা আলী।
নয়ন, ভেবেছিলাম সে ছেড়ে যাওয়ার পর আবার ফিরে আসবে।
ও ভাই, সে কি করে মানে আসে নাই?
ওই যে ভেবেছিলাম আমি পারি না সইতে, আমি পারি না কইতে, বুকের ভিতরে আগুন জ্বলে রে। ভাই নয়ন, আমি ওই জায়গায় স্যাক্রিফাইস করে আইছি যেই জায়গায় অন্যের থাইকা আমার বেশি অধিকার খাটানোর দরকার আছিল।
হ্যাঁ ভাই, একদম সত্য কথা।
কথাটা ঠিক না? না জানি কোন অপরাধে দিলা এমন জীবন। ভাই নয়ন, আগুন লাগিয়ে দাও সেই অতীতে, যেই অতীতের কথা মনে পড়লে আজও পানি চলে আসে।
হ্যাঁ ভাই, পানি মানে?
মানে চোখে পানি চলে আসে। কথাটা ঠিক না? বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগলটা মেরে।
আমার বাবা তোমাকে যৌতুক হিসেবে দু লক্ষ টাকা দিবে।
আমি টাকা নিব না।
কেন?
তোমার বাবা কত পরিশ্রম করে টাকা উপার্জন করেছে, একদিন আমিও তো বাবা হব, ঠিক না? ইয়ার পা আন্দারে এগি সিনানে টাসমেসি।
তুমি গরিব, আর গরিবদের কেউ ভালোবাসে না, আমাকে তুমি ভুলে যাও।
আরে আমার জান, একটা চা বিক্রেতা যদি একটা দেশের প্রধানমন্ত্রী হতে পারে, আমি কেন গরিব থেকে বড় লোক হতে পারবো না? ঠিক না? ইয়ার পা আন্দারে এবি সিকানে টাসমেসি লেকিন মাই প্যারাসি। ভাই নয়ন, ভেবেছিলাম সে ছেড়ে যাওয়ার পর ফিরে আসবে।
ভাই, কি করে নাই মানে আসে নাই?
না, ওই যে ভেবেছিলাম আমি পারি না সইতে, আমি পারি না কইতে, বুকের ভিতরে ওই ক্ষুধা যদি আমায় বই বানাইতো, ওই ক্ষুধা যদি আমায় বই বানাইতো, তাহলে আমার ভালোবাসার মানুষটা, আরে ডায়লগ শেষ করতে, তাহলে আমার ভালোবাসার মানুষটা বই পড়তে পড়তে বইটা বুকে নিয়ে ঘুমায় যাইতো। বিশ্বাস আমার তুমি জানের প্রমাণ।
কইছে আমি আর তোমার সাথে থাকতে পারবো না।
আরে আমার জান, তোমার থেকে ভালো তো আমার শত্রুরা, আমাকে যখনই দেখে তখনই বলে তোকে ছাড়বো না। কথাটা ঠিক না? ইয়ার পা আন্দারে ये भी she can't touch me in my প্যারাসি। ভাই নয়ন, সে বলছে আমার সাথে কিছু করবে।
হ্যাঁ ভাই, কি করছে?
ওই যে আমারে ছাইরা চলে গেছে, কথাটা ঠিক না? খাঁচার পাখি উইরা যায় রে পিঞ্জর ছাড়িয়া। আরে আমার ভাই, একদিন আমি তাকে মজা করে বলছিলাম যদি আমাদের ব্রেকআপ হইয়া যায়।
আরে বাবু, তুমি কি পাগল হয়ে গেছো? আমি তো তোমাকে ছাড়া মইরাই যামু।
আজকে তো ব্রেকআপের পাঁচ বছর, কই তুমি দিন মল্লা না রা আন্দারে গি শিকান্দু টাচ মি সিলেক্ট। আচ্ছা বন্ধু, আমার মন I mean হৃৎপিণ্ডটাকে বেচলে কত টাকা মিলবো?
এই যে দুই চার পাঁচ লাখ।
আচ্ছা বন্ধু, আমি তোরে ফ্রিতে দিছিলাম, তাও কেন রাখতে পারলো না? খুদার কাছে মুনাজাতে বলি বারে বার।